উপলব্ধি। কলমে মিনতি দেব। ভালোবাসার পবিত্রতা দিয়ে সাজিয়েছি যে ঘর, প্রতিদিন একটু একটু করে জীবনের শেষ প্রান্তে এসে দেখি পরিবেশ পাল্টে গেছে, সম্পর্কের ভিত গেছে নড়ে। আবার ফাগুন মাখা দিন শেষ হয়ে গেলে পূর্ব সম্পর্কেরা সব দূরে চলে যায়। নিঃস্বতার মৃতের নগরীতে আমি পড়ে থাকি একা। সব আত্মীয়তার কেমন রং বদলায়। আমার সব আকাঙ্ক্ষা ত্যাগ করে স্বজন সমুদ্রে ভালোবাসা বিলিয়েছি প্রতিদিন একটু একটু করে। পরন্ত বিকেলে দেখি পূর্বের ফুলে ফেঁপে ওঠা নদীর তটে কেবল থুথু বালুচর আছে পড়ে। বুঝলাম পৃথিবী তোমার সাথে সাথে আমারও হয়েছে পরাজয়। এতদিনের জীবন যুদ্ধ আর ভালোবাসার নিঃশেষে হয়েছে ক্ষয়। পূর্ব সম্পর্কের সব স্মৃতি মুছে দেয় যারা মাপার ফাঁকা সম্পর্কে। জীবন জুড়ে জড়ানো সব মায়া ক্ষয় হয় তাদের আধার নামে, বিশ্বাসে, বিবেকে। ধন্যবাদ।